তো এইটা তো হচ্ছে তার রুটিন ওয়ার্ক। তিনি বাকিতে মাল কিনবেন, পরে ঋণ পরিশোধ করবেন, এটা তার চলতেছে সব সময়ের কাজ। নিয়মিত যেটা তিনি পরিশোধ করে যাচ্ছেন এবং এর জন্যে তার উপর কোনো ধরনের চাপ নাই। নিয়মিত একটা সিস্টেমে, এই সিস্টেমে তিনি ব্যবসায়ী করতেছেন। কোম্পানি তাকে মাল দেয়, মাল বিক্রি করে পরে তিনি টাকা পরিশোধ করেন, চলতেছে তার। এটাকে তিনি মনে করেন যদি যে আহারে ওই কোম্পানি আমার কাছে এত টাকা পাবে, ওই কোম্পানি এত টাকা পাবে, এই ঋণকে যে কোরবানি ওয়াজিব হবে না যেই ঋণ, এই ঋণের মতো এটাকে চিন্তা করলে চলবে না এবং এই ঋণের দোহাই দিয়া কোরবানি বাদ দিলে চলবে না। কেন? আপনার পরিবার তো স্বাচ্ছন্দ্যে চলতেছে, আপনার পরিবারের মেনটেনেন্স সুন্দরভাবে আপনি করতেছেন, চলতেছে সব ঠিক মতো, বাচ্চা কাচ্চার পড়াশোনা, তাদের টিউশন ফি সব কিছু আপনি পরিশোধ করে যাচ্ছেন ঠিক মতো। আপনার অভাবটা কোন জায়গায়? কোম্পানির ঋণের দোহাই দিয়া কোরবানির ওয়াজিব উজুব থেকে বাঁচা যাবে না। সত্যিকারের ঋণগ্রস্ত মানুষ যারা পরিবার মেনটেনেন্সের জন্যে তারা অক্ষম হয়ে গেছেন, বাধ্য হয়ে ঋণ করেছেন, বাচ্চা কাচ্চার পড়াশোনার খরচ দিতে পারতেছেন না, ঋণ করে এগুলো ওই যে কলেজ মাদ্রাসা বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের এই ফি আছে, এই ফিসগুলো তিনি পরিশোধ করতেছেন, এই ব্যক্তি সত্যিকারের ঋণী। এবং এই ধরনের ঋণগ্রস্ত মানুষ তিনি যদি হয়ে থাকেন তাহলে তার উপর কোরবানি ওয়াজিব নয়। হাজরিনে কেরাম, কোরবানির ব্যাপারে আরও অনেক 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 মাসআলা আছে, যে মাসআলাগুলো জেনে নেওয়া আমাদের দরকার। কোরবানির আগে এই মাসআলাগুলো জেনে নেওয়া আমাদের দরকার। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত পরিসরে সব কিছু আলোচনা করার কোনো সুযোগ নাই।